আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আগামী কুড়ি সেপ্টেম্বর থেকে ডিব্রুগড় ও গুয়াহাটির মধ্যে প্রভাতী বিমান পরিষেবা শুরু হবে। এছাড়া সেদিন থেকে জোরহাট থেকে নতুন দিল্লি যাওয়া অন্য একটি বিমানের পরিষেবাও শুরু হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ডিব্রুগড়ের মুখ্যমন্ত্রীর সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা শিবসাগরের ভাটিয়ার পাড়ায় ওএনজিসির গ্যাস নির্গমনের ফলে ক্ষতিগ্রস্ত তিনশো বত্রিশটি পরিবারকে মুখ্যমন্ত্রীর সাহায্য ত্রাণ তহবিল থেকে পঁচিশ হাজার টাকা প্রদান করার কথাও সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেন। এদিকে কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী শিবসাগর জেলার রুদ্রসাগর তৈলক্ষেত্রের অধীনে একশো সাতচল্লিশ নম্বর যন্ত্র থেকে গত কয়েকদিন থেকে বের হতে থাকা গ্যাস নির্গমন প্রতিরোধ করার জন্য তেল ও প্রাকৃতিক গ্যাস নিগমের চালানো প্রচেষ্টার গতকাল খোঁজ খবর নিয়েছেন। সামাজিক মাধ্যমে পাঠানো এক বার্তায় কেন্দ্রীয় মন্ত্রী শ্রী পুরী বলেন যে তেল ও প্রাকৃতিক গ্যাস নির্গমনের বিভিন্ন কেন্দ্র থেকে বিশেষজ্ঞ লোকেদের আনা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প ব্যবহার করা হচ্ছে। শ্রী পুরী আরও বলেন যে ওএনজিসির আধিকারিকরা আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখে চলছেন। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে জেলার সব সরকারি কার্যালয়ের প্রধানদের নিজ কার্যালয়ের কাজকর্মে ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক করেছেন। এ ব্যাপারে আসাম সরকারের অধীনের জেলা সব কার্যালয়ের প্রধানদের ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষায়ও সব সরকারি বিজ্ঞপ্তি দপ্তরের স্মারক জারি করার অনুরোধ করা হয়েছে। শ্রীভূমি পুলিশের একটি দল গতকাল জেলার সাদারাশি গ্রাম পঞ্চায়েত কার্যালয় গিরিশগঞ্জ থেকে শ্রীভূমি শহর অভিমুখে আসার সময় লক্ষ্মীবাজার সড়কে অভিযান চালিয়ে একটি মোটরসাইকেলের গোপন চেম্বার থেকে চল্লিশ হাজারটি নেশাযুক্ত ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে। এই ঘটনায় জড়িত সন্দেহে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। উদ্ধার হওয়া ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় আট কোটি টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করে জেরা অব্যাহত রেখেছে। এ বিষয়ে পুলিশ আধিকারিক নারায়ণ বড় জানিয়েছেন,
যি এটা আমাৰ চিক্ৰেট ইনফৰমেশ্যন আছিলে যে এজন ল'ৰাই মানে বাইকত ড্ৰাগছ লৈ পেলাই তেওঁ আহি আছে এই চাদাৰ কি কয় এইটো গিৰিশগঞ্জ ছাইডৰ পৰা কৰিমগঞ্জ টাউনৰ ফালে। তেতিয়া আমি খবৰ পাই লগে লগে আমাৰ বৰ্ডাৰ পুলিচ আমি গৈ চাদাৰচিৰ ওচৰত পঞ্চায়ত এটা অফিচ আছে, তাৰ ওচৰতে আমি তেওঁক পালোঁ। চেক কৰি চেক কৰি তেওঁৰ বাইকত এটা বেগ আছিলে, সেই বেগখনত ফৰ্টি থাউজেণ্ড ইয়াবা টেবলেট আছিলে আৰু তেওঁক এপ্ৰিহেণ্ড কৰিছোঁ। ইয়াৰ বজাৰ মূল্য প্ৰায় বৰ্তমান এইট ক্ৰ'ৰ এবভ হ'ব। ইতিমধ্যে আমি এটা কেছ হেৰি লৈ আছোঁ তেওঁৰ এগেইনষ্টত আৰু সেই হিচাপে তদন্তত আগবাঢ়িব।
অসম পুলিশ সেবার অভিজ্ঞ আধিকারিক অমিতাভ সিনহা গতকাল হাইলাকান্দি জেলার সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ পদে দায়িত্ব গ্রহণ করেছেন। কাছাড়ের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিষেবা বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জেলার পাইকারি ও খুচরো বাজারের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুত ও মূল্য সম্পর্কে অবগত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে চালের পাইকারি মূল্য তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা এবং খুচরো মূল্য আটত্রিশ থেকে একচল্লিশ টাকা। জেলায় আরও দু লক্ষ চোদ্দ হাজার চালের ব্যাগ আসছে এবং জেলায় প্রায় চুয়ান্ন দিনের চাল মজুত রয়েছে। এদিকে মসুর ডাল, মুগ ডাল, অড়হর ডালের উনচল্লিশ দিনের মজুত রয়েছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে চিনির মজুত তেরো হাজার ব্যাগ এবং খুচরো বাজার মূল্য একান্ন থেকে বাহান্ন টাকা, পেঁয়াজ ছাব্বিশ থেকে সাতাশ টাকা ধার্য করা হয়েছে। জেলায় লবণের মজুত তিরিশ হাজার ব্যাগ রয়েছে, যা আগামী তিরাশি দিন চলতে পারে বলে জানানো হয়েছে। শিলচরের মহিলা কলেজ ও ভাবিকাল থিয়েটার গ্রুপের মধ্যে নাটকের প্রসারের জন্য গতকাল একটি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে মহিলা কলেজের অধ্যক্ষ ডক্টর সুজিত তেওয়ারি ও ভাবিকাল থিয়েটার গ্রুপের নির্দেশক শান্তনু পাল উপস্থিত ছিলেন। আগামী তিন বছরের জন্য স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী মহিলা কলেজ নাটক প্রশিক্ষণের উপযুক্ত পরিকাঠামো ও আগ্রহী ছাত্রী দেবে। অন্যদিকে ভাবিকালের পক্ষ থেকে প্রশিক্ষণ ও নির্দেশক প্রদান করা হবে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং জালালপুর কুশিয়ারকুলের নেতাজি সংঘের ব্যবস্থাপনায় আজ নাতানপুর বিএসএফ ক্যাম্পের নিকটে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী বাইশে জুন বরখোলা বিধানসভা কেন্দ্রের হরিণছড়া বাগান দুর্গা মণ্ডপে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল দশটায় শুরু হবে। শিলচরের সামাজিক ও ক্রীড়া সংগঠন খোঁজের উদ্যোগে এবং সোনাই ফুটবল একাডেমির পরিচালনায় দ্বিতীয় পরেশচন্দ্র দত্ত ও জ্যোৎস্না দত্ত স্মৃতি ট্রফি প্রাইজমানি অনূর্ধ্ব উনিশ গ্রামীণ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় মস্কল স্পোর্টিং ক্লাব এবং ঝাঞ্ঝরবালি দল পরস্পরের মুখোমুখি হচ্ছে। সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় ষোলোটি দল অংশ নিচ্ছে। গতকাল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের সপ্তম খেলায় বেড়াবাগ স্পোর্টিং ক্লাব টাইব্রেকারে দিদার খুশ ফুটবল দলকে তিন দুই গোলে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।